বন্ধুরা, একটু মোটামুটি তৈরি হয়েছে, একটু বেরোবো। এখন বাজে সাড়ে আটটা, চা খাওয়া হয়ে গেছে। তো আজকে দুপুরবেলা একটা জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানটা যাওয়া হয়নি। তা এত রোদ্দুর আর শরীরটাও ভালো ছিল না, তাই এখন মনে হলো একটু ঘুরে আসি, যেহেতু অনেক করে বলেছে ঘুরে আসি আর খাবার একটু নিয়ে আসবো। যেহেতু রান্না পুজোয় বলেছিল, তো রান্না পুজোর খাবার নিয়ে এসে এখানে খাবো। কারণ এখন সাড়ে আটটা, এমনি তো অনেক রাত্রির এবার হয়ে যাবে, সেজন্য ভাবলাম যে একটু ঘুরে অন্তত আসি, বলেছিল তো, সেজন্য আমার বর বললো যে তৈরি হয়ে নাও, তাই একটুখানি চুড়িদার পরে জাস্ট একটুখানি তৈরি হয়েছি। তো চলো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম তারপর থেকে আবার শুরু করলাম। তো সেদিনকে মানে যেদিনকে রান্না পুজো নেমন্তন্ন ছিল, দুপুরবেলা তো যাইনি, তারপরে সন্ধেবেলা মতটা চেঞ্জ হয়ে গেল, তো বেরোচ্ছি ওই জন্য।
বাবা গান বাজিয়ে আসছি ঘুরে।
তো আমরা তো দুজনে যাব, আর যা থ্রু দিয়ে নেমন্তন্ন সেই সোনামণিকেও তো নিয়ে নেব। তো শর্মিষ্ঠার বাড়ির সামনে ওর এক বান্ধবী আছে, ওইখানেও গেছে, তা আমরা ওই পিক আপ করবো বলে দাঁড়িয়ে আছি। আর দুদিন ধরে যা বৃষ্টি হয়েছে, এই পাশে যে ড্রেনটা আছে না, ওখানে জল জমে আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। পুরো রাস্তার পুরো ভর্তি হয়েছিল জল। তারপরে আজকে যখন বেরোচ্ছি, বিশ্বকর্মা ঠাকুর না দেখে পারা যায়, তো কিছু কিছু ঠাকুর দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। সেটা একটা নতুন অভিজ্ঞতা হলো জানো তো। কারণ না রান্না পুজোতে এমনি আগে যখন রান্না পুজো, এখন থেকে বলছি ছ সাত বছর আগেকার কথা, আমাদের শেষদি হচ্ছে ওর বাড়িতে পুজো নেই, কিন্তু পাশে সব প্রতিবেশীরা প্রসাদ দিয়ে যেত, তার দিদি ফোন করতো, নিয়ে যেত, নিয়ে আসতাম। তো এখন আর কেউ দেয় না, চেনা পরিচিত থাকলেও তারা কেউ নেমন্তন্ন করে না। তো সোনামণি অনেকদিন থেকেই বলছে চলো মামা বাড়িতে যাই, আর ওরাও বলেছে যে রান্না পূজার বলেছে যেতে, তো এই জন্যই যাওয়া। আর বিশ্বকর্মা পুজো এখানে খুব জাঁকজমকভাবে হয়, যেহেতু এটা একটা অটো স্ট্যান্ড, এখানে তো জাঁকজমকভাবে হবেই। তো অনেক দিন পর বেরোলাম, বেরোলাম বলতে এমনি যাই, কাজের সূত্রে যাই, আবার ঘরে চলে আসি, ওই যাওয়া আর কি। এমনি ঘুরতে কোথাও যাই না। আর ভালোও লাগছে সন্ধেবেলার টাইমটা, এমনি যেতেও ভালো লাগে। আর আজকে যা গরম পড়েছিল দুপুরবেলা থেকে, তো ওই জন্যই আরও বেরোইনি। তারপরে মতটা চেঞ্জ করলাম, না অনেক দিন যাওয়া হয় না, একটু ঘুরেই আসি। তো এই জন্য আমি সোনামণিকে বললাম যাচ্ছি, ও বললো চলো তাহলে। তো এই দেখো বাইকে করে যাচ্ছি, সোনামণি সোনামণি করছে।
এই
এই সোনামণি হলো আমরা এক অনেক পুরনো বান্ধবী, হ্যাঁ, আর ও আমাদেরকে খুব ভালোবাসে, আর ওর ছেলেও তো মাঝে মাঝে আসে। ছোটোবেলা থেকেই ওদের, মানে ছেলে যখন ছোটো ছিল তখন থেকেই দেখছি, এমনি এমনি খুব পরোপকারী, ও আমাকে খুবই হেল্প করে।
তা তলা দিয়ে হ্যাঁ ভালো লাগছে।
তাহলে এই ভিউটা পেতে, ওখান থেকে এই ভিউটা পেতে বলো।
ঠাকুর দেখা গেল না, দূর থেকে দেখে নিলাম।
চণ্ডীতলার এই অনেকটা ভেতরে, অনেকটা ভেতরে এই জায়গাটা। তো এই সমস্ত জায়গাগুলো আমি সত্যি চিনি না, তো আমাকে নিয়ে গিয়েছিল বলেই গেছি। তা অনেক দিন আগে কথা মনে পড়ছে, আমি যখন স্কুলে পড়ি, এই চণ্ডীতলার ওই সাইডটা বাবুইপাড়ার দিকে আমার এক বান্ধবীর বাড়ি ছিল। তখন অনেক পুরনো, আজ থেকে বলছি হচ্ছে পঁচিশ ছাব্বিশ বছর আগেকার কথা। তখন এখন সমস্ত সব পরিবর্তন ঘটে গেছে, তো আমি এখন কিছুই বুঝতে পারছি না। তো ওই জন্য আর খুব চারিদিকে না এত অন্ধকার, আর দু তিন দিন ধরে খুব বৃষ্টি হয়েছে, তো জায়গাগুলো খুব নিচু।
কাদা তো।
ওদের বাড়িতে আসা মাত্র দেখলাম সবাই আত্মীয় পরিজন খুব হাসি ঠাট্টা করছে, মজা করছে, সবাই মিলে একসঙ্গে আসছে বলে খুব মজাও হচ্ছে। তো সোনামণি সব চেনা পরিচিত, ও আমাকে নিয়ে গেছে, আমাদের সবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে। তো একটা কথা আছে জানো তো, নিজে আপ ভালো তো জগৎ ভালো। নিজে যদি ঠিক থাকা যায় না, সবসময় পজিটিভিটি সবার মধ্যে কাজ করে। তো আমি যাদের সঙ্গে মিশি হয়তো তাদের মধ্যে অনেক খারাপ গুণ থাকতে পারে, কিন্তু তারা আমার সঙ্গে মিশে ভালো একদিনই হবেই না হবে, কোনো ক্ষতি করতে পারবে না।
এর আগে
আগে তো ওখানে কোনো দিন যাইনি বলো, কিন্তু যাওয়া মাত্র ওরা এত ভালো ব্যবহার করলো, এত বিনয়ী ওরা, আর এত আতিথেয়তা করলো, তা বলার নয়। এটাই হচ্ছে মানুষের মানুষের সঙ্গে সম্পর্ক, এই যোগাযোগটা রাখতে হয়। কিন্তু আজকাল নিজেদের লোকরাই ভুলে যায় সেটা। হ্যাঁ, এই দেখো বসে আছি, আর এখানে ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলো কি হাসি ঠাট্টা করছে, শুনতেও বেশ ভালো লাগছে।
দিদি
ওটা হচ্ছে মামার মেয়ে, এটা মামার মেয়ে।
মামার মেয়ে,
এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, অসভ্য ছেলে, ছেলে লাইফ হয়ে গেছে, প্রেম করছে, গেম খেলবে এইসব।
মা একেবারে ফ্রেন্ডলি হয়ে গেছে ছেলের সঙ্গে।
ও এখন গেম খেলছে, গেমে। এটা আমার মামি, এটা আমার মামি, এটা মানুষদার বউ।
ও নমস্কার। কি হয়েছে?
এক এক করে সবাই আসছে। দিনের বেলাতে এসেছিলো প্রায় পঞ্চাশ জনের মতো। তো অনেক লোক খেয়েছে, আবার রাত্রেবেলাও আসবে। সেরমভাবেই রান্না হয়েছে। মানে রান্না পুজো তো জানো খুব জাগ্রত পুজো, আর এদের পুজো খুবই জাগ্রত। তো পরে তোমাদেরকে সেটা শোনাচ্ছি। আর অনেক কিছু রান্না হয়েছিল জানো তো, পাঁচ রকম ভাজা থেকে শুরু করে তারপরে পায়েস, পিঠে, পুঁই শাকের ঘন্ট, ইলিশ মাছ ভাজা, আর পান্তা ভাত তো রয়েছে। আবার একটা কি প্রসাদও ছিল ঠাকুরের, মা মনসা একটা কি পান্তা ভাত দিয়ে একটা প্রসাদ করে, সেটাও ছিল। হ্যাঁ, আর ওনারা বলছিলেন যে সকালবেলা আসলে দেখতে পেতে পুরো ভর্তি, কানায় কানায় পুরো ভর্তি। এখন তো অনেক সব লোক এসেছিলো, তো খাওয়া দাওয়া হয়েছে, অনেকটা খালি হয়ে গিয়েছে।
খেতে দিয়ে
পায়েসের হাঁড়ি কই? ও খালি হাঁড়ি, খালি হাঁড়ি,
এটা পায়েস, এটা পায়েস না, পায়েস আছে, এটা খালি হয়ে গেছে, অন্যটাতে পায়েস আছে।
পায়েস খালি। ও এটা বড় হাঁড়িটা আছে।
হয়ে গেছে তিনটে, সাড়ে তিনটে,
ঠিক আছে, সাড়ে তিনটে। কালকে তাড়াতাড়ি হয়েছে। গেল বছর আমি লাস্ট চচ্চড়ি নেমেছি তখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা ছটায় নেমে গেছে।
তাহলে চারটের সময় সব
ওই দেখ সত্যি কথা বলতে দেখ, আমার ছেলে যাবে না, স্বপন খাবে বলে আমি শুধু চচ্চড়ি পান্তা হুম ভাজা ডাল চচ্চড়ি করে রেখে দিয়েছি।
এগুলোই আনন্দ না, এই সবাই আনন্দ, রান্না করা, আনন্দ করা।
দেখ সারাদিন ওই করে কোথাও গেল গেল না, নেমন্তন্ন বাড়ি কোথাও গেল না। ওর জন্য আমার আসা হতো না। সন্ধ্যেবেলায় বলছি যাবো
খানা খানা
এই চচ্চড়ি পায়েস সব আসছে আমার।
আমি আর
এই পায়েসটা দেখাতো, পায়েসটা দেখা ঠিক করে দেখাও, পায়েসটা দেখে
বলে পায়ে ঠিক করে দেখা দেখা।
ব্লগিং চ্যানেল ভালো দেখতে ভালো লাগে।
হ্যাঁ, পায়েস
এটা কি রে, কচু শাক?
চচ্চড়ি, চচ্চড়ি
আমি ভাজা মশলাটা খাই।
বুঝতে পারছো? চচ্চড়ি চচ্চড়ি হয়ে
চচ্চড়ি
ও চিংড়ি
গেছে।
বলে শুনলো না, পুরো দাদা কাটিয়ে দিচ্ছে।
ও যদি পাঁচ লাগিত
আমি দুবার খেয়েছি ভাই।
কি সুন্দর লাগছে দেখ হাঁড়িগুলো।
সকালবেলা আরো ভালো লাগে, পুরো এগুলো সাজানো থাকে, এই শাপলার মালা দিয়ে আরো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে তুলেছে কি জানি না কে।
হয়ে গেছে। হ্যাঁ, তুলে দিয়ে দিবি না।
এবার খেতে বসলাম, অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ বাঘাকে তো রেখে এসেছি, ওকে আবার গিয়ে খেতে দেবো। মাথায় এখন সেটাই চিন্তা হচ্ছে। দেখো কত কিছু রান্না করেছে, খুব সুন্দরভাবে গুছিয়ে খেতে দিচ্ছে। আর খাওয়ার মানে আমরা তো বসেছি, তার সঙ্গে সঙ্গে ওনার কজন আত্মীয় তারাও বসেছে। এই সময় মামিমা তার সাক্ষাৎ মনসা দেবীর দর্শনের অনেক রকম টুকরো টুকরো কাহিনী তুলে ধরছিলেন। উনি বলছিলেন যে যখন খুব সংসারে যখন অভাব ছিল, খুব অল্প যখন ছিলেন, মানে অল্প ছোটো সংসার ছিল, তখন নিয়ম রক্ষার জন্য ঠিক করেছিলেন যে এমনি মনসা পুজো করবেন। তারপরে উনি ভাবতে পারেননি, যখন অনেক গভীর রাত হয় তখন দেখছেন যে আড়াইশো চালের মানে নিয়ম রক্ষার জন্য আড়াইশো চালের দিয়েছেন জলে, হঠাৎ কী করে দশ কেজি চালে পরিণত হয়, সমস্ত কিছু বেশি বেশি, সব হাঁড়ি পূর্ণ হয়ে গেছিলো, দশ কেজি বারো কেজি চালে পুরো পূর্ণ চাল, তারপরে তরি তরকারিতে পুরো পূর্ণ হয়ে গিয়েছিলো। মানে উনি পুরো একদম সাক্ষাৎ মনসা দেবীর দর্শন পেয়েছিলেন, ওনার মেয়ের রূপ ধরে এসেছিলো, সে সমস্ত ঘটনাগুলো বলছিল।
আরো দুটো গামলা ছিল,
এইখানে দাঁড়িয়ে আছে মাইমা, তুমি দেখতে পাচ্ছ?
আমি জানি কণিকা, কণিকার রূপ ধরে আমার দেখা যায়, আমার বড় মেয়ের মতন দেখা যায়।
মানে খুব জাগ্রত, তার মানে মা মনসা খুব জাগ্রত।
আমি পেয়েছি।
গায়ে সত্যি গায়ে কাঁটা দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম,
আমি
তারপরে সেই এক হাঁড়ি সাড়ে তিন কিলো চালের ভাত, ওই কুড়ি কিলো চালের হাঁড়ি, দশ কিলো চালের হাঁড়ি ভর্তি হয়েছে, তিন কিলো চালের হাঁড়ি ভর্তি হয়েছে, বড় গামলা ভর্তি হয়েছে, আর একটা বালতি ভর্তি হয়েছে।
ভাই কান্না করছে সত্যি গায়ে। সেই আড়াইশো করে সবজি এত ভর্তি হয়ে গেল।
হ্যাঁ ভর্তি হয়েছে। তখন বলি যে পাড়ার লোকের সব বলে
তুই ভয় পাওনি?
এটা না,
সেটা ক বছর আগে কথা বলছে।
এটা তিন পাঁচ বছর আগে।
আমি তো ভয়ে পালাতাম।
ও, তারপর থেকে জাঁকজমক করে হয়, তাই তো?
না, তারপর থেকে ওই
রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল খেতে, আর প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল, খুব মানে মশলাদার হয়নি। আর লাস্টের দিকে পায়েস আর পিঠে দিল, খুব সুন্দরভাবে আমরা খেলাম। আর আমি তো রাত্রেবেলা মানে পান্তা খাওয়ার অভ্যেস নেই, কিন্তু আমার বেশ ভালোই লাগলো। আর উনি আর একটা ঘটনা বললেন, ওনার সঙ্গে ঘটেছে, সিলিন্ডার বাস্ট করেছেন। সিলিন্ডার বাস্ট করে দেখছে যে সারা জায়গা হু হু করে আগুন ধরে গেছে, বাড়িতেও আগুন ধরে গেছে। উনি আগুনের উপর বসে আছে, কিন্তু ওনার গায়ে একটা আঁচড়ও লাগেনি, চুল আর ভুরু পুড়ে গেছে, কিন্তু একটু মানে পোড়ার পোড়ার দাগও লাগেনি।
হুম,
মাঝখানটা এরকম হলো কেন? যেটা
ওই
ফেটে গেছে,
সব দিকে তো ঠিক আছে, এদিকে ঠিক, এদিকে ঠিক, এইখানে এরকম হলো।
বসেছে।
এখানে এঁটেল মাটি তো।
হুম, আমার এইটা ইয়ে যে একটু গা জ্বালা করেনি, একটু গা জ্বালা করেনি, পুরো
অত আগুনের মধ্যে তুমি ছিলে,
এটা
এইগুলো চুল পুড়ে গেছে, মাথা চুল পুড়ে গেছে,
এই করলে আমাদের মুখ পুড়ে যায়।
আর সে আগুন উঠেছে কি,
চারদিকে গ্যাস ছড়িয়ে যাবে।
তাহলে
সেই আগুনের ভেতরে বসে বসে তো চাপা দিচ্ছে। বলছি মা, ওই একবার বলে উঠেছি মা আজকে কি সব শেষ, এই কথাটাই খালি বললো।
এই গল্পগুলো শুনলে মনে হয় ওনার মধ্যে এখনও সাত্ত্বিকতা আছে আর খুবই সরল মনের মানুষ।
সেটাই তো দেখছি, এত সব রান্না বান্না করা।
এত কিছু করা
হ্যাঁ,
এখন নয় বৌমা এসেছে।
তবুও রান্না ধারও পারে না।
বাবা, সোনারপুর স্টেশন থেকে লোক শুনতে পাচ্ছে যে টগরি চিল্লাচ্ছে, ফোন এসছে, ফোন এসছে।
না না, ওই ফোনটা কারো।
ও
এই মানু, একে ডাক।
কই চালিয়ে
জামাইবাবু খালি মানে ছোটই দেখ, আমাদের বাড়বে ভাই আছে, ভাই আছে।
আসছি, টাটা।
আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ,
বলবো ভাইটা তুই যাবি না জানি।
আমি যাবো।
হ্যাঁ তুই যাবি আমার ভাড়া বাড়িতে, ভাড়া বাড়িতে যাবি তো?
না, ভাড়া বাড়ি গিয়ে
হ্যাঁ চল একসঙ্গে থাকবো, আমি তুই থাকবো।
ভাড়া বাড়িতে নিজের বাড়ি।
না, আমি ভাড়া বাড়ি যাই না। তোর নিজের তোর নিজের বাড়ি।
এই শোন না।
এবার বাড়ি যাওয়ার পালা, অনেক রাত্রির হয়ে যাচ্ছে। রাত্রির বলতে এখনও দশটা এখনও বাজেনি, তা হলেও এক জায়গায় এসছি। এবার সবাই মিলে সবাইকে বলে গেলাম, আর সবাই তো খুব খুশি। আমি এসছিলাম। আর দেখো ডেকোরেশনটা কি সুন্দর করেছে, এইগুলো এরকমভাবে সাজিয়ে রাখলে ঘরগুলো কি ভালো লাগে। এই লোকের জিনিসটা দেখলে তখন মনে মনে আইডিয়া আসে, না বাড়িতে গিয়ে এরকমভাবে করলে দেখতে কি ভালো লাগে। আজকে এইটুকু সময় না এলে বোঝাই যেত না। আর এই প্রথম, জানো তো, এর আগে এরকম রান্না পুজোয় আমি খাইনি।
এলো, কেউ রাত্রে এলো।
হয়তো প্রসাদ অন্য জায়গা থেকে এসছে রান্না পুজোর, কিন্তু এরকম বাড়িতে বসে আমার পান্তা ভাত এই প্রথম খেলাম, আর বেশ ভালোও লাগলো। আর যেহেতু ভগবানের প্রসাদ না, এটা ভালোও লাগে। তো বন্ধুরা, আজকে এই এই ছোটো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।